আজকে আমি চলে আসছি আমাদের মাগুরার বর্তমান সময়ের অনেক জনপ্রিয় একটি জায়গা শাপলা বিলে। আমার পিছনেই দেখতেছেন যে মাঠগুলি, এইখানেই কিন্তু সেই শাপলা বিল। এই শাপলা বিলের অপরূপ দৃশ্য কিন্তু যে কাউকে মুগ্ধ করবে।
Yeah. Bailando contigo, let's go. Know your body's got a rhythm I can't ignore. When you move like that, I'm wanting more. The way you spin, you got me hypnotized. One look at you, I'm lost in paradise. Every step you take, I follow. You're the sun and I'm the shadow. The way we're moving feels so right. Let's keep dancing through the night. Bailando contigo, feeling the heat. You're lighting my fire, moving to the beat. Every touch, every glance.
সূর্যোদয়ের আগেই কিন্তু মাগুরা এবং মাগুরার বাইরে থেকে অনেক মানুষ এসে ভিড় করছে এখানে। এই অপরূপ ফুটন্ত রক্তের মতো লাল শাপলা দেখতে কিন্তু অসংখ্য মানুষ ছুটে আসতেছে এখানে। কেউ কেউ এসে কিন্তু এই টকটকে লাল শাপলার সৌন্দর্য উপভোগ করছে, আবার অনেকে এসে কিন্তু এই শাপলাগুলি কিন্তু সব উঠিয়ে নিয়ে যাচ্ছে। তো আপনারা যারা এই শাপলা বিলে আসতে চান, যদি সহজভাবে ঠিকানা বলে দিই, যদি মাগুরা ভাইনা হয়ে আসেন, মাগুরা ভাইনা থেকে কিন্তু ঝিনাইদহ হাইওয়েতে 2-3 কিলোমিটার সামনে এগিয়ে আসলেই মাগুরা পলিটেকনিক ইনস্টিটিউট, যেটির পরেই কিন্তু মাগুরা টিটিসি ট্রেনিং সেন্টার, যেটির সামনেই মাগুরা ইটখোলা বাজার। তো মাগুরা টিটিসি ট্রেনিং সেন্টারের গেটের সামনে রাস্তার অপোজিটে শিবরামপুর মাঠের দিকে যে রাস্তাটা চলে আসছে, সেই রাস্তা ধরে কিন্তু আপনি যদি 2-3 মিনিট হেঁটে আসেন তাইলেই কিন্তু আপনি শাপলা বিলে চলে আসবেন। শাপলা বিলটা কিন্তু মূলত শিবরামপুর মাঠে অবস্থিত। এই অগণিত শাপলার সৌন্দর্য কিন্তু আপনি শুধুমাত্র বর্ষা মৌসুমে দেখতে পারবেন। এই মাঠগুলিতে সাধারণত অন্য মৌসুমে পানি থাকে না, তখন এখানে চাষাবাদ হয়। বর্ষা মৌসুমে যখন বৃষ্টির পানি জমে তখনই কিন্তু এই অপরূপ শাপলার লীলাভূমি ভেসে ওঠে এখানে। আমরা সকলেই জানি শাপলা ফুলে কিন্তু সাধারণত লজ্জাবতী গাছের মতো, যেগুলি কিন্তু সূর্যোদয়ের পরে আস্তে আস্তে তাদের সৌন্দর্য ঢেকে ফেলে।
যেহেতু এটি আমাদের প্রাকৃতিক সৌন্দর্যের একটি জায়গা, সেহেতু ক্ষণিকের আনন্দের জন্য ফুলগুলা উঠিয়ে না নিয়ে যাওয়াই ভালো। আজকের ভিডিওটি এই পর্যন্তই। সকলের সুস্থতা ও মঙ্গল কামনা করে ভিডিওটি শেষ করছি। আল্লাহ হাফেজ।
রবিবার হলে বল কি আমার তুই, রাত্রিরে কথা হলে কে আমার তুই, অফিসেতে ফাঁকি মেরে কে আমার তুই, খালি পথে হাত ধরে কে আমার তুই। রবিবার হলে বল কি আমার তুই, রাত্রিরে কথা হলে কে আমার তুই, অফিসেতে ফাঁকি মেরে কে আমার তুই, খালি পথে হাত ধরে কে আমার তুই। দুজনেতে হাত ধরে হেঁটে যাই প্রান্তর, চিঠিগুলো।